সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কুয়াশা দেখছিলাম। গতকালের তুলনায় আজকে কুড়িগ্রামে কুয়াশা তুলনামূলক কম ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা উঠে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। প্রথমেই বেগুন ভাজি করে নিয়েছিলাম এখানে। তারপর প্রেসার কুকারে ডাল সিদ্ধ দিয়েছিলাম। ডালে পরিমাণ মতো হলুদ, কাঁচামরিচ, সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে
পরিমাণ মতো লবণ দিয়ে ডালগুলো সিদ্ধ করে নিয়েছিলাম।
চুলায় অন্য একটি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হলে এতে পেঁয়াজ রসুন দিয়ে সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে বাগার দেওয়ার জন্য লালচে করে নিয়েছিলাম। তারপর একটি ডাল ঘুটনি দিয়ে পেঁয়াজ রসুনের এই মিশ্রণকে একটু থেতো করে নিয়েছিলাম। তারপর প্রেসারে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে বলক উঠিয়ে পরিমাণ মতো ধনেপাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম। বাঁধাকপি ভাজি করার জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ ও রসুন দিয়ে লালচে করে ভেজে নিয়ে এক সাইড করে রেখে তারপর এতে একটি ডিম দিয়ে পরিমাণ মতো ডিমের উপর লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছিলাম। ডিম ও পেঁয়াজ মরিচের এই মিশ্রণে আগে থেকে ভাপিয়ে রাখা বাঁধাকপি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে বাঁধাকপির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে আর একটু মিশিয়ে নিব। বাঁধাকপি চুলা থেকে নামানোর আগে উপরে ধনেপাতা ছিটিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। বাঁধাকপি ভাজি শেষ হতে না হতে এদিকে পাভেলের অফিসে যাওয়ার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, তাই তাড়াহুড়া করে ওর জন্য ভাত বেড়ে বেগুন ভাজি ও বাঁধাকপি ভাজি দিয়ে ওকে খেতে দিয়েছিলাম। এদিকে রান্নাগুলো আমি টেবিলে সুন্দর করে নিয়ে এসেছি। তারপর পাভেলের টিফিন রেডি করে দিয়েছিলাম। সকালবেলা আমি যে রান্নাগুলো করি এইগুলো দিয়েই দুপুরবেলা পাভেলকে খাবার দেই। পাভেলকে খাবার দিতে দিতেই দেখলাম ট্রেন যাচ্ছে। দৌড় দিয়ে আমি ট্রেনকে বিদায় জানাতে চলে এলাম। প্রতিবার ট্রেন যায় আমার বাসার সামনে দিয়ে, আমি এসে ট্রেন দেখি। আমার ট্রেন দেখতে অনেক ভালো লাগে। পাভেল চলে যাওয়ার পর আমি নিজের জন্য খাবার গুছিয়ে নিয়েছিলাম। যেহেতু অনেক দিন পাঠাগারে ঠিকভাবে যাওয়া হয় না, তাই একেবারে আমি দুপুরের খাবার নিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু দেরি করে পাঠাগারে গিয়েছিলাম, তাই কিছুক্ষণ পড়ালেখা করে দুপুরের খাওয়া শেষ করে সন্ধ্যার দিকে দেখলাম এখানে তথ্য মেলা হচ্ছিল। তাই আমি ও পাঠাগারের কয়েকজন ছোট ভাই মিলে এই তথ্য মেলায় গিয়েছিলাম। তথ্য মেলার চারদিকে ঘুরতে ঘুরতে দেখলাম একটি দোকান রয়েছে, এখানে ক্রিস্টালের তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। আমি তথ্য মেলার চারদিক ঘুরে ঘুরে তথ্য জানার চেষ্টা করছিলাম, আর এইদিকে আমার পাঠাগারের ছোট ভাইয়েরা তাদের ফটো সেশনে ব্যস্ত ছিল। রুবেল, হাসান, তৌহিদ, ওয়াহিদ, অর্জুন এরা সবাই মিলে ছবি তুলে নিচ্ছিল। ওয়াহিদ তো একবার চশমা খুলে একবার চশমা পরে তারপর ছবি তুলছিল যে তাকে কোন পোজে ভালো লাগে, আর আমাকে দিয়ে ওনারা এখানে ছবি তুলিয়ে নিচ্ছিলেন। তথ্য মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল, তাই এখানে ওদের একটু পারফরমেন্স দেখে নিচ্ছিলাম। যেহেতু রাত হয়ে যাচ্ছিল তাই পুরো অনুষ্ঠান শেষ করতে পারিনি, বাসায় চলে এসেছিলাম। বাসায় এসে ভাত আর শীতের সবজি দিয়ে মাছের ঝোল রান্না করেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।